আসসালামু আলাইকুম। আজকে আমরা সিলেট বোর্ড 2024 সালে গতি অধ্যায় থেকে যে প্রশ্নটা আসছিল ওই প্রশ্নটার সমাধান করব। তো ভাইয়া এই প্রশ্নটা কিন্তু একেবারে ইজি, যদি তোমরা একটু মনোযোগ দিয়ে ধরতে পারো এই প্রশ্নটা একেবারে ইজি। তো চলো আমরা দেখি যে বিষয়টা আসলে কি। আচ্ছা, বলছে যে 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটি গাড়ির চালক ব্রেক চাপায় গাড়িটি 4 সেকেন্ডে থেমে গেল। তার মানে 54 কিলোমিটার পার আওয়ার বেগে একটা গাড়ি, চলন্ত গাড়ির চালক ব্রেক চাপায় 4 সেকেন্ডে গাড়িটা থেমে গেল এবং অপর একটি গাড়ির চালক আর একটা গাড়ি ব্রেক চাপায় 8 সেকেন্ডে থেমে গেল। একটা গাড়ি থামলো 4 সেকেন্ডে, আর একটা গাড়ি তোমার থামলো 8 সেকেন্ডে। আচ্ছা, 18 কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত গাড়ি, ঠিক আছে, 18 কিলোমিটার পার আওয়ার বেগে। আচ্ছা, 18 কিলোমিটার পার আওয়ার বেগে অপর একটি গাড়ি, চলন্ত গাড়ি ব্রেক চাপায় 8 সেকেন্ডে থেমে গেল। আচ্ছা, গ নম্বরে বলছে প্রথম গাড়িটি 444 মিটার দৈর্ঘ্যের একটি সেতু 30 সেকেন্ডে সমদূরত্বিতে অতিক্রম করলে গাড়িটির দৈর্ঘ্য কত? আচ্ছা, সমদূরত্ব মানে কি? আমরা জানি সমবেগের ক্ষেত্রে S equals to VT, ঠিক আছে। আচ্ছা, তো সমদ্রুতি আর সমবেগ জিনিসটা কিন্তু সেম, কিন্তু এখানে লিখছে সমদ্রুতি, এছাড়া আর কিছু না। তো এখন এখানে দেওয়া আছে প্রথম গাড়িটি 444 মিটার দৈর্ঘ্যের একটি সেতু 30 সেকেন্ডে সমদূরত্বিতে অতিক্রম করলে গাড়িটির দৈর্ঘ্য কত? আচ্ছা, এটা বের করার জন্য প্রথমে মানে একটা সেতু 444 কিলোমিটার একটা দৈর্ঘ্যের সেতু অতিক্রম করছে প্রথম গাড়িটি 30 সেকেন্ডে। আচ্ছা, তাহলে দেখো প্রথম গাড়িটি কত বেগে চলছিল? 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলছিল। আচ্ছা, তাহলে আমাদের এখানে বের করতে হবে যে এই যে গাড়িটার বেগ কত, গাড়িটার বেগ কত ছিল এটা বের করতে হবে ভি, এখান থেকে 54 কিলোমিটার পার আওয়ার থেকে বেগটা বের করবো আমরা। আচ্ছা, 54 কিলোমিটার পার আওয়ার, এখানে ভি আমরা কিভাবে বের করবো? দেখো এখানে পার আওয়ার দেওয়া আছে আমাদের, এই যে মিটার পার সেকেন্ডে নিতে হবে, এখানে কিন্তু কিলোমিটার পার আওয়ারে দেওয়া আছে। আমাদেরকে এই 54 কিলোমিটার পার আওয়ারে 54 মিটার পার, এই যে এটারে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। সেটা করতে গেলে আমরা কিভাবে কি করব দেখো, 54-র সাথে 1000 গুণ করতে হবে। কেন গুণ করলাম? এই যে পার আওয়ার তাই গুণ করলাম, ঠিক আছে। এখন সেকেন্ডে নিতে গেলে 3600 দিয়ে ভাগ করব, তাহলে এই যে বেগটা এখানে কত হচ্ছে, আমাদের বেগটা হচ্ছে 54 ইন্টু 1000 ভাগ 36, 3600, তাহলে 15। ভিটা হচ্ছে কত? 15 মিটার 5 সেকেন্ড। এটা হচ্ছে ভি মানে বেগ। তাহলে এই যে গাড়িটা আমরা বের করবো যে 30 সেকেন্ডে আমার গাড়িটা কত দূরত্ব অতিক্রম করছে, আর এইটা 444 মিটার, এটা হচ্ছে সেতুর দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে সেতুর দৈর্ঘ্য থেকে যদি আমরা এই যে গাড়িটা কত দূরত্ব অতিক্রম করছে এটা বাদ দিই, তাহলে গাড়ির যে দৈর্ঘ্যটা এটা পেয়ে যাব। আচ্ছা, তাহলে ভি পেলাম আমরা এই। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা লিখি যে গাড়িটি 30 সেকেন্ডে অতিক্রম করে S equals to VT। এখন ভি কত? এই যে ভি 15, 15 গুণ টি কত? এই যে টি, এই টিটা কত? 30 সেকেন্ড, তাহলে 30। তাহলে 15 যদি তুমি 30 দিয়ে গুণ করো তাহলে 3 15 45, 450 মিটার। আচ্ছা, 450 মিটার আসলো। এখন আমাদের বের হয়ে গেল গাড়িটা কত দূরত্ব অতিক্রম করছে, আর এখানে দেওয়া আছে 444 মিটার দৈর্ঘ্যের একটা সেতু। তাহলে ওই যে সেতুটা থেকে সেতুর ওইটা যদি আমরা 450 থেকে বাদ দিই তাহলে গাড়ির দূরত্ব বের হয়ে যাবে, গাড়ির দৈর্ঘ্য বের হয়ে যাবে। তাহলে অতএব গাড়িটির দৈর্ঘ্য ইকুয়ালস টু এই যে 450 বের হলো এসটা, তাহলে 450 মাইনাস এই যে 444 এটা দিয়ে দিবা, দিয়ে দিয়ে জাস্ট এত মিটার, তাইলে কত বের হবে এখানে 6 মিটার। তাহলে গাড়িটার দূরত্ব কত বের হলো 6 মিটার। এটা কিভাবে বের করলাম? এখানে মূলত দেওয়া আছে যে 30 সেকেন্ডে প্রথম গাড়িটি 444 মিটার দৈর্ঘ্যের একটি সেতু অতিক্রম করে। দেখো সেতু তো অতিক্রম করলো, গাড়ির কিন্তু একটা দৈর্ঘ্য আছে, আর এটা হচ্ছে এই যে 444 মিটার, এটা হচ্ছে একটা সেতুর দৈর্ঘ্য। তাহলে আমরা যদি এই যে প্রথমে গাড়িটা কত দূরত্ব অতিক্রম করছে এটা বের করে নিলাম, 450 মিটার বের করে নিলাম। এরপরে এই যে 444 মিটার সেতুর দৈর্ঘ্য, সেতুর দৈর্ঘ্যটা জাস্ট গাড়ি যে পথ অতিক্রম করছে তার থেকে মাইনাস করলাম, করলে বের হলো 6 মিটার। তাহলে গাড়িটির দৈর্ঘ্য 6 মিটার। এই শেষ অঙ্ক, শেষ অঙ্ক এতটুকুই, গ নম্বর এতটুকুই। এখানে কিন্তু গ নম্বর বেশি বড় না, বেশি প্যারারও কিছু না, কিন্তু হঠাৎ করে দেখলে মনে হবে যে আসলে অঙ্কটা কিভাবে হবে। তুমি যদি একটু ক্যালকুলেশনটা আসলে ভালোভাবে বোঝো, যে কনসেপ্টটা ভালোভাবে বোঝো, তাহলে কিন্তু তুমি খুব সহজেই অঙ্কটা করতে পারবে। দেখো ওটা হয়ে গেল। এখন আমরা ঘ নম্বর করব। ঘ নম্বরে আমাদের চেয়েছে যে ব্রেক চাপার পর দুইটা গাড়ি দেওয়া আছে, দুইটা গাড়ি দেওয়া আছে, তারপর চালক ব্রেক করছে, একটা গাড়ি, প্রথম গাড়িটা 4 সেকেন্ডে থেমে গেল আর অপর গাড়িটা 8 সেকেন্ডে থেমে গেল। এখন বলছে যে ব্রেক চাপার পর ওই দুইটা গাড়ির ভেতর থেকে কোন গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করবে। আচ্ছা, তুমি একটু খেয়াল করো, এখানে কিন্তু দেওয়া আছে যে 18 কিলোমিটার পার আওয়ার বেগে চলছিল আর এটা 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলছিল। এখন ব্রেক চাপলে 4 সেকেন্ডে থেমে গেল, মানে আস্তে আস্তে গাড়িটা থেমে গেল। আচ্ছা, এখন আমাদের বের করতে হবে যে কোন গাড়িটা বেশি দূরত্ব অতিক্রম করছে। আচ্ছা, সেটা আমরা বের করব, সমস্যা নাই। তো সেটা বের করতে গেলে আমাদের কি করা লাগবে, আমরা তো জানি যে এই যে 54 কিলোমিটার বেগে চলন্ত একটি গাড়ি, তাহলে আমরা প্রথম ক্ষেত্রে লিখি, প্রথম ক্ষেত্রে আমরা এই যে 54 কিলোমিটারে, এখানে কিলোমিটারে আমরা তো আগের বার করছিলাম পার আওয়ার কিভাবে, এই যে পার আওয়ারে কিভাবে মিটার পার সেকেন্ডে নিয়ে যাব, এটা আসছিল কত 15 মিটার পার সেকেন্ড, এটা আসছিল। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের বেগ কিন্তু এই 15 মিটার পার সেকেন্ড, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে 18 কিলোমিটার পার আওয়ার এটারে আমরা করব 18 কিলোমিটার পার আওয়ারে, এটা যদি আমরা এখানে করি তাহলে 18 গুণ 1000 বাই 3600। আচ্ছা, এখানে কত আসবে? 18, এখানে 18,000 ভাগ 3600, তাহলে এখানে আসবে 5 মিটার পার সেকেন্ড এটা আসবে। তাহলে একটা গাড়ি চলছিল 15 মিটার পার সেকেন্ড বেগে আর একটা গাড়ি চলছে 5 মিটার পার সেকেন্ড বেগে। এখন চলার পথে গাড়িটা কি করলো, ব্রেক কষলো। ব্রেক কষলে 4 সেকেন্ড গেল একটা, আর একটা গেল কত সেকেন্ড, আর একটা 8 সেকেন্ড গেল। আচ্ছা, এখন বের করবো আমরা 4 সেকেন্ড গেল 8 সেকেন্ড গেল, ভালো কথা। আচ্ছা, তাহলে আমরা এখন বের করি। প্রথম ক্ষেত্রে কি বের করতে হবে আমার? প্রথম ক্ষেত্রে আমাদের এই যে এটা কিন্তু আদি বেগ u1 আর u2, এটা u2, কারণ কি যে এত বেগে চলছিল, তাই না, এত বেগে চলছিল, তাহলে কি এত বেগে যদি চলে, প্রথমে যদি এত বেগে চলে সেটা আদি বেগ, তাহলে এইটা আদি বেগ। আর এই দ্বিতীয় নাম্বার গাড়িটার ক্ষেত্রে আদি বেগ u2 18 kilometre per hour, সেটা আমরা বের করছি 5 metre per second hour, sorry 5 metre per second, ঠিক আছে। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা যদি দেখি, প্রথম ক্ষেত্রে আমরা এস ইকুয়ালস টু, এস মানে কি, প্রথম ক্ষেত্রে এস হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, প্রথম গাড়িটার ক্ষেত্রে বের করতেছি এস ইকুয়ালস টু, আমরা তো জানি যে u plus v by 2 into T. আমরা এই সূত্রটা তো সবাই জানি, তাহলে এই সূত্র যদি জানি তাহলে দেখো এখানে you plus V, U কত প্রথম ক্ষেত্রে U1 15 metre per second, তাহলে এটা S1 the U1 V1, আচ্ছা এটা দিয়ে নিলাম। তাহলে U1 কত, U1 হলো 15 মিটার পার সেকেন্ড, 15 প্লাস এই যে V1, V1 কত, গাড়িটা কিন্তু V1 এর ক্ষেত্রে গাড়িটা থেমে গেছিল, এই যে থেমে গেল, তাহলে থেমে গেলে শেষ বেগ 0 হয়, তার নিচে 2 ইন্টু সময় কত সেকেন্ড ছিল 4 সেকেন্ড, প্রথম গাড়ির ক্ষেত্রে 4 সেকেন্ড, তাহলে এই যে 2 আর এই যে 4, 2 দুগুণে 4, তাহলে 15 প্লাস 0 হয় 15, 15-এর সাথে 2 গুণ করলে হয় 30, তাহলে 30 মিটার। প্রথম ক্ষেত্রে ভাইয়ারা দেখো, প্রথম ক্ষেত্রে কিন্তু গাড়িটা 30 মিটার অতিক্রম করলো প্রথম গাড়িটা। আচ্ছা ভালো কথা, এখন আমাদের বের করতে হবে সেকেন্ড গাড়িটা। এখন আমরা বের করবো সেকেন্ড গাড়িটা কত দূরত্ব অতিক্রম করলো। তাই লিখে নিবা যে দ্বিতীয় ক্ষেত্রে, এরকম লিখে নিবা দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে ভালো কথা, দ্বিতীয় ক্ষেত্রে S2 বের করো তুমি। এবার S2 যখন তুমি বের করবা equals to S2 U plus V by 2 into কত টি। এই যে ইউটা U2, এই যে U2 আর ভিটা V2 আর এটা S2। আচ্ছা ভালো কথা, U plus V2, U2 plus V2, U2 কত 5 প্লাস এই যে ভি, ভিটা হচ্ছে শেষ বেগ দ্বিতীয় গাড়িটার ক্ষেত্রে, তাহলে দ্বিতীয় গাড়িটাও কিন্তু 8 সেকেন্ডে থেমে গেছিল, তাহলে থেমে গেলে কত হবে শেষ বেগ 0। ভালো কথা দিলাম নিচে 2 গুণ এই যে টি, দ্বিতীয় ক্ষেত্রে টাইম কত লাগছিল 8 সেকেন্ড, থেমে যেতে 8 সেকেন্ড লাগছিল, 8 দিলাম, তাহলে এখানে কত হবে 2 দিয়ে যদি তুমি 8 কাটো তাহলে 4 হবে, তাহলে 4 দুগুণ 8, তার মানে 5 প্লাস 0 5ই থেকে যায়, আর 4 পাঁচা হয় 4 পাঁচে 20 মিটার। তাহলে প্রথম গাড়িটি দেখো গেছিল 30 মিটার এই 30 মিটার, আর দ্বিতীয় গাড়িটার ক্ষেত্রে দ্বিতীয় গাড়িটা গেছিল 20 মিটার। তাহলে এখান থেকে কিন্তু আমাদের কোনটা বেশি গেছে দেখো তো, অবশ্যই ভাইয়ারা এখানে কিন্তু প্রথম গাড়িটা বেশি দূরত্ব অতিক্রম করছে, সুতরাং আমরা লিখে দিব অতএব প্রথম গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করে, বেশি দূরত্ব অতিক্রম করে লিখে দিবা। তোমার অঙ্ক এখানেই শেষ। অঙ্কটা কিন্তু খুব কঠিন না, ঠিক আছে? তুমি যদি কনসেপ্টটা বুঝতে পারো অঙ্ক একেবারে ইজি।